সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে। তো মূলত কথা হলো কি, মানুষ যখন জন্ম নেয়, জন্মগ্রহণ করে, আমরা যখন মায়ের কোলে জন্ম নেই তখন আমাদের কোনো জাত থাকে না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ। তখন আমরা তখন আমরা একটা পরিপূর্ণ শিশু থাকি, আমরা নিষ্পাপ থাকি। তো সেদিক থেকে যদি আমরা ভাবনা চিন্তা করি তো আমরা একজন মুসলমান। সেই দিক থেকে জন্ম নেওয়ার সাথে সাথে জন্ম নেওয়ার থেকে আমরা মুসলমান হয়ে জন্ম নেই। তবে আমরা মুসলমান হয়ে জন্ম নিই, দিনে দিনে আস্তে আস্তে বড় হই, নিজের জ্ঞান শক্তি, ইচ্ছা শক্তি সব কিছু যখন আমাদের মাঝে জাগ্রত হয়, আস্তে আস্তে আমরা আল্লাহর কাছ থেকে মনটা আমাদের সরে যায়, কাজের ধ্যানে যায়, নানান ধরনের নানান চিন্তা ভাবনা, নানান কাজে চলে যায়। তাই আস্তে আস্তে আমরা আল্লাহকে ভুলে যাই, নানান কাজে ব্যস্ত হয়ে আস্তে আস্তে আমরা মানুষ, আমরা যে মুসলমান হয়ে মানুষের জন্ম নিই সে মানুষই হতে পারি না। তাই গতিকে আমরা সবাই চিন্তা করে, ভাবনা চিন্তা করে সবাই আমরা থেকে ভাবি যাতে আমরা মানুষ হতে পারি। কীভাবে মানুষ হবে, একটা মানুষের কাছে যে বসা, কথাবার্তা বলা, কীভাবে কি করা যায়, কত ধরনের কত যারা ময় মুরব্বী মানুষ যারা আছে তাদের কাছে শিক্ষা বিধান নিতে হবে, বুঝতে হবে কি একজন মানব প্রকৃত মানুষ হতে গেলে, মুসলমান হতে গেলে যেমন নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করতে হয়, আল্লাহকে যে নিজেকে সঁপে দেয়, আল্লাহর কাছে নিজের কে আত্মসমর্পণ করে সেই একজন মুসলমান। তবে মানুষ হতে গেলে একজন মানুষের সাথে উঠা বসা করতে হবে, মানুষকে ভজতে হবে। সেই মানুষ কীভাবে ভজন সাধন করতে হবে, কীভাবে তা কী করতে হবে সেটা জানার জন্যে একজন মানুষের কাছে যাওয়া। আমি আশা করি সবাই আমার কথাটি বুঝতে পারছেন। তবে আজকে আর বেশি কিছু বলবো না, এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন অন্য কোনো টপিকের আলোচনা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আপনাদের সবার প্রতি দোয়া রইল, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজকের মতন বিদায় নিচ্ছি। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ মালিক সাই, সবার প্রিয়, আমার প্রিয় আল্লাহ আল্লাহ মালিক সাই।